হ্যালো ফ্রেন্ডস, সবার প্রথমেই সবাইকে বলি জয় জগন্নাথ। তো এই ব্লগে তোমাদেরকে বলবো তোমরা কিভাবে পুরীতে JagannathDham দর্শন করবে এবং বাকি পুরী সাইট সিইংগুলো করবে। সবার প্রথমে বলে রাখি যে JagannathDham হলো বিষ্ণুর চার ধামের একটি। এই চারটি ধাম হলো বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম আর হলো পুরী। এবার বলি তোমরা টিকিট কাটবে কিভাবে। তো তোমরা তিনটে স্টেশনের মাধ্যমে পুরী পৌঁছাতে পারো। এক শিয়ালদা, দুই হাওড়া আর তিন হলো শালিমার। শিয়ালদা থেকে কেবলমাত্র একটি ট্রেনই চলে, পুরী দুরন্ত এক্সপ্রেস, যেটা সপ্তাহে 3 দিন চলে, যেটা দক্ষিণেশ্বর হয়ে বালি হয়ে খড়গপুর থেকে হয়ে পুরী যায়। আর হাওড়া শালিমার থেকে তোমরা অনেকগুলো ট্রেন পেয়ে যাবে। আর অনেক ক্ষেত্রে হাওড়ার টিকিট না পেলে তোমরা অবশ্যই শালিমার থেকে ট্রাই করতে পারো, কারণ শালিমার থেকে অনেক ট্রেনেরই টিকিট অনেকটা লেন্দি টাইম পর্যন্ত ফাঁকা থাকে। তো আমরাও শালিমার থেকে টিকিটটা কেটেছিলাম। এবার তোমাদেরকে বলবো তোমরা শালিমার স্টেশন পৌঁছাবে কীভাবে। প্রথমেই বলি, হাওড়া আর শালিমার স্টেশনের মধ্যে দূরত্ব প্রায় 4.5 কিলোমিটার। তো তোমরা হাওড়া স্টেশন থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের মধ্যে পৌঁছে যাবে প্রথমেই রেল মিউজিয়াম, যেটা নিউ ডিআরএম বিল্ডিংয়ের পাশে। এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে এবং টোটো রেন্ট হলো 30 রুপিস পার পারসন এবং তোমরা পৌঁছে যাবে শালিমার স্টেশন। এবার বলি পুরী স্টেশন থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব হলো 1.5 কিলোমিটারের কাছাকাছি। আর জগন্নাথ মন্দির থেকে পুরীর সমুদ্র বিচের দূরত্ব হলো প্রায় 1.5 কিলোমিটার। তো JagannathDham আর এই সমুদ্র বিচের মধ্যে রয়েছে অসংখ্য হোটেল। তো তোমরা যদি একদম সি বিচের কাছাকাছি হোটেল নাও তাহলে পরে হোটেল ভাড়া পড়ে যাবে অনেকটাই বেশি। আবার তোমরা যদি একদম মন্দিরের কাছেও হোটেল নাও তাহলেও সেক্ষেত্রে তোমাদের হোটেল ভাড়া অনেকটাই বেশি পড়ে যাবে। তো তোমরা যদি বাজেট ফ্রেন্ডলি হোটেল চাও তবে মন্দির থেকে 300-400 মিটার দূরে তোমরা একটু খোঁজ করলেই 500 থেকে 1000-এর মধ্যে খুব সুন্দর সুন্দর হোটেল তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা হোটেল বুক করে খুব তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে সকাল সকাল পৌঁছে যাও JagannathDham. এবার বলি, মন্দিরে কিন্তু কোনো রকম মোবাইল ফোন, ব্যাগপত্র, জুতো চপ্পল অ্যালাউ নেই। তাই তোমরা মন্দিরের ঠিক অপোজিটে রাখার ব্যবস্থা রয়েছে, তো তোমরা সেখানেও রাখতে পারো অথবা হোটেলেও তোমরা রেখে একবারে বেরোতে পারো। তো তোমরা ঠাকুর দর্শন করে তোমরা চলে আসো পুরীর সমুদ্র সি বিচে। তো পুরীর সমুদ্র সৈকত সত্যি খুব সুন্দর। তো তোমরা আসো এবং বিকেলবেলাটা ওই দিনই খুব সুন্দরভাবে কাটাও পুরীর সমুদ্র সৈকত। এইবার তোমাদেরকে বলবো যে তোমরা শেয়ারিংয়ে কী করে সাইট সিইং করবে পুরীতে।
প্রথমত বলি, সাইট সিইং করতে তোমাদের লাগবে পুরো একটি দিন। তাই যেদিন তোমরা ঘুরবে ঠিক তার আগের দিন রাতেই তোমরা বাসের টিকিট বুক করে নেবে। পুরীর জগন্নাথ মন্দির থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হলো 2 কিলোমিটার। এই ট্রিপে তোমরা যেই জায়গাগুলো ঘুরবে সেটা আমি স্ক্রিনের বাঁদিকে দেখো আমি লিখে দিয়েছি। তো এবার বলি, তোমরা যেদিন সাইট সিইং করবে ঠিক তার আগের দিন বাসের টিকিটটা অবশ্যই বুক করে নেবে। বাসের টিকিট প্রাইস হলো নন এসি বাস 250 টাকা পার পার্সন, আর এসি বাস হলো 350 টাকা পার পার্সন। ভিডিও ডেসক্রিপশানে আমি বাস সার্ভিস নম্বর প্রোভাইড করে দেবো, তো তোমরা দেখে নিও যাদের যাদের প্রয়োজন। তো চলো বন্ধুরা, আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।